আসসালামু আলাইকুম, Urban Life with Family blog page এবং চ্যানেল থেকে সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে লোভনীয় শিমের বিচি রান্না করব। আঞ্চলিক ভাষায় অনেকে এই শিমের বিচিকে খাইস্য বলে থাকেন। তো যাই হোক, আমি কাতল মাছ দিয়ে রান্না করব। হাফ কেজি শিমের বিচি আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন ধুয়ে নেব। আর কাতল মাছগুলো মশলা মেখে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণ, এখন হালকা ভেজে নিচ্ছি। খুব বেশি টাইট ভাজবো না, যেহেতু আমি শিমের বিচিতে দিব। তো শিমের বিচিগুলো রান্না করে পানি সরানোর জন্য একটা পাত্রের উপরে রেখে দিলাম। এখন হচ্ছে আমার রান্না করার পালা। তো আমি হচ্ছে এখন চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হওয়ার পরে পরিমাণ মতো তেল, তারপরে হচ্ছে মরিচ, হলুদ, জিরা, ধনিয়া পাউডার, স্বাদ মতো লবণ দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। বড় সাইজে দুটো পেঁয়াজ দিয়েছি, আবার পেঁয়াজ ব্লেন্ড করা দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন দিলাম রসুন ব্লেন্ড করা, আদাও দেওয়া যায়, আদা বাটা আজকে স্কিপ করেছি। কাঁচামরিচটা চাইলে পরেও দিতে পারবেন, সময় কম থাকলে আমি একসাথে মশলা কষিয়ে নিই। তো দেন আমি মশলা কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। পাশে চুলায় গরম পানি বসিয়ে দিলাম, হালকা গরম পানি ব্যবহার করব শিমের বিচিতে যেন কাঁচা গন্ধ না থাকে। আর একটু ভালো করে কষিয়ে নিলে এমনিতেও শিমের বিচিতে কাঁচা গন্ধ থাকে না। তো মশলাগুলো কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। তারপরে মশলা কষানোর পরে মাছ কষিয়ে নেব, হালকা ভেজে রাখা কাতল মাছগুলো কষিয়ে নেব। দেন হচ্ছে শিমের বিচি দিব। এভাবে ভালোভাবে যে কোনো তরকারি কষিয়ে রান্না করলে, সেটা মাছ, মাংস, সবজি কিংবা শাক যেটাই হোক না কেন, কষিয়ে রান্না করলে টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়। তো এখানে মাছের পরিমাণ আর বেশি দিই নাই কেন, কারণ এখানে আমার হাফ কেজি শিমের বিচি ছিল। ইভেন মাছ আমার ফ্যামিলিতে আমি ছাড়া আর কেউই খায় না, তো যার কারণে অনেকগুলো রান্না করলে থেকে যাবে, তাই আমি 4 পিস দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি কম দিতে পারেন, কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন। তো আমি মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে মাছগুলো তুলে নিলাম, কারণ মাছ ভেঙে যাবে। তো শিমের বিচি দিয়ে দিলাম। তো শিমের বিচি আমি আবার কষিয়ে নেব, তারপরে ফাইনালি ঝোল দিয়ে দিব, এরপরে মাছ দিয়ে দিব, তারপরে তো শেষ। শিমের বিচিতে আপনি এখানে চাইলে টমেটো দিতে পারবেন, আর লাস্টে ধনিয়া পাতা দিতে পারবেন। আমি ধনিয়া পাতার পরিবর্তে লাস্টে আমি বাগার দিব। অনেকে আবার বাগার খেতে পছন্দ করেন না, তরকারিতে লাস্টে তেল দিয়ে বাগার দেওয়া, বাট আমার কাছে শিমের বিচি রান্নাতে আপনার হচ্ছে বাগারটা খুব ভালো লাগে। তো পাশে চুলা থেকে গরম পানি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে কড়াইতে মাছ ভেজেছি ওই কড়াইতে আমি যে তেল ছিল তেলের মধ্যে পানি গরম করে নিয়েছি, তেলটা আর নষ্ট করে নেই, তাই কড়াইতে পানি গরম করে নিয়েছি। এখন ভালো করে নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, অপেক্ষা করছি বলক আসার জন্য। যে বলক আসলো, বলক আসার সাথে সাথে আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। ঠান্ডা লাগার কারণে কথাগুলো স্পষ্ট হয় না ইদানিং, কেউ কিছু মনে করবেন না প্লিজ। তো হচ্ছে মাছ দেওয়ার পরে নেড়ে ছেড়ে দেখছিলাম শিমের বিচিগুলোর কী অবস্থা। আমি শিমের বিচি রান্না করলে শিমের বিচি কিন্তু সাধারণত ভাঙে না, অনেকে রান্না করতে গেলে অনেক সময় ভেঙে যায়। যাই হোক, আমার শিমের বিচিগুলো মানে কাঁচা থাকতে যেমন থাকবে একদম রান্নার লাস্টও তেমনই থাকবে।
একদমই গোটা গোটা থাকবে, ডাল ভর্তা হয়ে যাবে না আর কি। তো যাই হোক, রান্না শেষে আমি হচ্ছে বাগার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দিয়ে, রসুন কুচি দিয়ে। তো এই যে হয়ে গেল আমার লোভনীয় মজাদার শিমের বিচি। শিমের বিচির কালারটা যেমন ভালো আসছে, খেতেও অনেক মজা হয়েছিল। আজকে এখানে শেষ করে নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।